আগামী দিন আমার মা বোনেরা দেবে বিজেপি সরকারে এলে, নইলে আপনারাও সুরক্ষিত নন। যে বিজেপি মুখে বলে তিন তালাক উঠিয়ে দিলাম এবং মুসলমান রমণীদের সম্মান ফিরিয়ে দিলাম, আর সেই দলেরই প্রতিনিধি ওপেন প্রেস বাইট করে তালাক দেয় তার স্ত্রীকে। কি কারণে? কোনো আর্থিক দুর্নীতি সারদা নারদার কারণে নয়, কোনো চারিত্রিক দুর্নীতির কারণে নয়, শুধু সম্মান পাবার জন্য, একটা নারীর হাত ধরার জন্য, যে নারীটার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এবং যে মমতা বন্দ্যোপাধ্যায় আজ পঞ্চাশ বছর লড়াই করে চলেছে। আজকে শুনুন, আপনারা জানেন বিজেপি বলে চাওয়ালা প্রধানমন্ত্রী, নিশ্চয়। তেমনি আপনারা জানেন এই মমতা বন্দ্যোপাধ্যায় একসময় দুধ বিক্রি করতেন। ভাবুন কতটা সংগ্রাম জীবনে। তাহলে তো আমরাও বলতে পারি যে একজন দুধওয়ালি মুখ্যমন্ত্রী, সেটাও তো আমাদের কাছে সম্মানের যে আমরা কোনো করোড়পতি ঘর থেকে মুখ্যমন্ত্রী পাইনি, আমরা হত দরিদ্র পরিবার থেকে মুখ্যমন্ত্রী পেয়েছি। তাই কে বলতে পারে এখানে এতজনের মধ্যে আগামী দিন আপনারা কেউ মুখ্যমন্ত্রী হবেন না? সবচেয়ে বড় কথা একটা কথা বলি, আজকে ভাবুন এত কিছু সুযোগ সুবিধা তার পরিবারের লোকেরা ভোগ করেও বঞ্চনার শিকার। আমি জানি যে বিজেপিতে ছজন এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী তালিকায় আছেন এবং তেরো জন উপমুখ্যমন্ত্রীর তালিকায়। আগামী দিন তেরোটা তিরিশ হবে, কারণ আরো তৃণমূল থেকে লোক আসবে। তারা এখনো পর্যন্ত অনেকে দু নৌকায় পা দিয়ে চলছে, কিছুদিনের মধ্যে হয়তো তারা অনেকে বেনজল বেরিয়ে যাবে, আমাদের দলটা গঙ্গা জল হয়ে যাবে। আর যত পচা আলু বেরোয় তত দলটা শুদ্ধ হবে, কারণ একটা পচা আলু বাকি ঝুড়িটা সব আলুগুলোকে পচিয়ে দেয়। তাই পচা আলুরা যত বেরিয়ে যাবে আমার দল তৃণমূল কংগ্রেস তত শুদ্ধ গঙ্গা জল হবে। আমি অনুরোধ করব যে শুভেন্দু অধিকারী মহাশয়, আপনি অনেক বড় নেতা, আমি বয়সে আপনার অর্ধেক, কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ জানাচ্ছি এই পূর্বস্থলীর মাটি থেকে, আমার দল এবং দলনেত্রী এবং আমার যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যদি অনুমতি পাই, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা আসন আছে, আপনি যে কোনো একটা আসনে দাঁড়ান, এই সুজাতা আপনাকে জামানত জব্দ করে ছাড়বে। এটা আপনাকে কথা দিলাম, এই সুজাতা আপনার অধিকারী মহাশয় আপনার জামানত জব্দ করে দাঁড়াবে। আপনি আগে ঠিক করুন কোন আসনটা আপনি দাঁড়াবেন, আর যদি না দাঁড়ান তাহলে বুঝবো ভয় পেয়ে গেলেন, তাহলে কিসের জন্য বিজেপিতে গেলেন? আর সবচেয়ে আরেকটা বড় কথা আপনাদেরকে জানাই, এই একটা রাজ্যে একজন মুখ্যমন্ত্রী হতে পারে, উপমুখ্যমন্ত্রী কালচারটা আমাদের রাজ্যে নেই।
তাহলে আমি ধরলাম আগামী দিন উপমুখ্যমন্ত্রী পদটা যদি আসেও সেটাতেও একজন বসতে পারে। তাহলে এই ছজনের মধ্যে মারপিট শেষে কে জেতে আমাদের দেখার, আর তেরো জনের মধ্যে কে জেতে সেটাও দেখার। এবং আপনারা জেনে রাখুন, এই ছজনের সংখ্যাটা কিন্তু মুখ্যমন্ত্রী তালিকা আরো বাড়ছে, আগামী মার্চ মাস পর্যন্ত আরো বাড়বে, আর এই তেরোটাও কিন্তু তিরিশ হবে, মানে উপমুখ্যমন্ত্রীর সংখ্যাটাও বাড়বে। এবার ভাবুন, একটা রাজ্যে একটা মুখ্যমন্ত্রী পোস্ট, এত বড় একটা সর্বভারতীয় দল, তারা এখনো পর্যন্ত মমতার এগেনস্টে মুখ খুঁজে পাচ্ছে না। আমি জানতে চাই, যেমন লোকসভায় আপনারা বলেছিলেন মোদি ভার্সেস হু, আজ আমি জানতে চাইছি আমার দলের তরফে বিধানসভায় মমতা ভার্সেস হু। একটু নামটা জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে আপনাদের ফেসকে, আপনাদের মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে, সেখানে আপনাদের চেয়ার টানাটানি, দড়ি টানাটানি, মারামারি, লাঠালাঠি শেষ হওয়ার পর আমরা দেখতে চাই যে আগামী মার্চ মাসেও আপনারা প্রজেক্ট করেন কিনা। কারণ বাংলা কিন্তু অন্য রাজ্যের মতো চালাকিতে ভোলে না। সব থেকে।